আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে ডিম আর আলু দিয়ে তৈরি সবচেয়ে সহজ ও মজাদার নাস্তা বা টিফিন রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করছি। এই নাস্তাটি কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে, এতটাই মজার। বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি আর আগে থেকেই একটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে গেটারে গেট করে নিচ্ছি। চাইলে কিন্তু হাত দিয়ে মেশ করা যাবে, তবে গেটারে গেট করলে খুব মিহি হয়, এর মধ্যে কোনো প্রকার দলা বা শক্ত ভাব থাকে না। আমি খুব ভালোভাবে গেটারে গেট করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচের কম পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। এখানে চিমটি দিয়ে প্রায় তিন চিমটি মতো ইস্ট হবে। আলুটা এখন খুব ভালোভাবে মেশ করে নিচ্ছি, হাত দিয়ে মথে নিচ্ছি। আলুটা কিন্তু এ পর্যায়ে কুসুম গরম আছে। খুব ভালোভাবে আলুটা মথে নিয়েছি। এখন এর মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ মতো আটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কোনো প্রকার পানি ছাড়াই ডো তৈরি করে নেব। প্রথমে কোনো পানি ব্যবহার করছি না, পরে যদি পানি লাগে দেওয়া যাবে। আলু দিয়ে কিছুটা মেখে নেওয়া যাবে। দেখেন আলু দিয়ে আমি মেখে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ পানি দিলাম, প্রায় এক থেকে দেড় চামচ মতো পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। ডোটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। এর মধ্যে কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করিনি। এ পর্যায়ে এসে এখানে এক চামচ মতো তেল দিয়ে দিব। এই তেল দিয়ে আবারও ডোটা মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নরম ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা কয়েকটা ভাগে ভাগ করে নিব। যে কয়েকটা নাস্তা তৈরি করব ঠিক সেই কয় ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি পাঁচটা রুটির বল তৈরি করে নিয়েছি বা নাস্তার বল তৈরি করে নিয়েছি। ঢাকনাতে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে আরেকটা বাটি নিয়েছি। বাটির মধ্যে ছোটো সাইজের একটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আবারও গেটার দিয়ে খুব ভালোভাবে গেট করে নিচ্ছি।
আলুটা খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে একটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিমটাও গ্রেট করে দিয়ে দিব। আজকের নাস্তাটি আমি একটু ভিন্ন স্বাদের তৈরি করছি, নতুন স্বাদের বলতে পারেন। আসলে কিন্তু নাস্তাটা অনেক মজার হয়। আজকের ভিডিও দেখে বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও কিন্তু অনেক মজা করে খাবে, এতটাই মজার। আবারও তৈরি করতে বলবে। গ্রেট করা হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে কয়েকটা গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। কিছুক্ষণ ভেজে নিয়ে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ মতো চাট মশলা আর সামান্য পরিমাণ গুঁড়ামরিচ ব্যবহার করছি। এখানে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করব না। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে গ্রেট করে রাখা ডিম আলু দিয়ে দিব। এই পুরটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না। নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু পুর একদম তৈরি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই পুরের স্বাদ বাড়ানোর জন্য এখানে প্রায় এক চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সসটা দেওয়ার কারণে কিন্তু পুরের স্বাদ আরও বেড়ে যাবে। মিশানো হয়ে গেলে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা যে যার পরিমাণ মতো ব্যবহার করবেন। এখানে আমি আমার পরিমাণ মতো সব মশলা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো মশলাগুলো দিয়ে নেবেন। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়েছি, উঠিয়ে নিচ্ছি, সাইডে রেখে দেব। এইদিকে পাঁচ মিনিটের মধ্যে দেখেন ডোটা কিন্তু আগের থেকে আরও নরম হয়ে গেছে আর ফুলে গিয়েছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়েছি। একটা রুটির বল নিয়ে নিয়েছি, ছোট্ট করে মোটা করে রুটি বেলে নিচ্ছি। দেখেন কতটা মোটা রেখেছি। বেলে নেওয়া হয়ে গেলে এর মাঝখানে তৈরি করে রাখা ডিম আলুর পুর দিয়ে দিব। চার পাঁচ ধরে এভাবে উঠিয়ে উঠিয়ে মুখটা বন্ধ করে দিব, যাতে ভিতর থেকে পুরটা বেরিয়ে আসতে না পারে। মুখটা একটু পেঁচিয়ে নিচ্ছি, হাত দিয়ে চেপে চেপে হালকা বড় করে নিয়েছি, খুব বড় করব না। এভাবেই নাস্তা তৈরি করে নিয়েছি। আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আবারও একটা রুটির ডো নিয়েছি, মোটা করে বেলে নিয়েছি, মাঝখানে তৈরি করে রাখা পুর দিয়ে দিয়েছি। চারপাশ থেকে উঠিয়ে মুখটা বন্ধ করে দিব।
ঠিক এইভাবেই চারপাশ থেকে উঠিয়ে উঠিয়ে মুখটা কিন্তু বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে একটু পেঁচিয়ে নিচ্ছি, তারপর হালকা হাতে চাপ দিয়ে তৈরি করে নিচ্ছি। চারপাশটা হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। এভাবেই আমি নাস্তায় তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দুই থেকে তিন চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলেই তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দুই বেসে নাস্তাগুলো ভেজে নিতে হবে। প্রথম বেসে তিনটা দিয়ে দিয়েছি। আমি সামান্য পরিমাণ তেলে হেলদি উপায়ে তৈরি করছি, আপনারা চাইলে ডুবো তেলে ভেজে নিতে পারেন। এক পাশে হালকা কালার আসলে উল্টিয়ে দিব। নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব। অবশ্যই এ সময় চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রাখতে হবে, তা না হলে অতি দ্রুত পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। খুব সুন্দর কালার চলে এসেছে, ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলো ভেজে নিব। বাকি নাস্তাগুলো ভেজে নিয়েছি। এখন উপর থেকে কিছুটা কাঁচা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এতে করে খেতে ভালো লাগে। চাইলে ধনিয়া পাতা কুচিটা স্কিপ করতে পারেন। তো আমার আজকের এই সহজ ডিম আলুর নাস্তা রেসিপি বা টিফিন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতর কীরকম হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।